আমি এলএলবি পড়াশোনা করতেছি ধানমন্ডি ফাতেমা ল কলেজে। আমি এটা দিয়ে পড়াশোনা করি, আমার ঘর ভাড়া চলে, আমার সংসারে আমার কেউ নাই চালানের মতো। তাই আমরা আজকে 2 মাস ধরে আমরা কাজ করতে পারি না, তাহলে আমরা এখন কি করে খাবো বলেন?
অনেক বিধবা মেয়েরা আছে, এটাতে হলো ইয়ে করে
না, কোনো ইনকাম নাই, ঘর ভাড়া দিতে পারি না, কিভাবে চলি আমরা বলেন?
কেন সমাজ কল্যাণের থেকে এইসব করতেছে?
আমাদের কি উপায়? আমরা তো বাড়িওয়ালাদের মতো ওর অত টাকা নাই আমাদের।
ঐতিহ্যবাহী মেরাদিয়া হাট প্রতি বুধবারে এই বনশ্রী এলাকায় বড় আকারে এই হাটটি এখানে বসতো।
পয়সা দিয়ে কেউ কেউ অ্যাডভান্স দিয়েও ভর্তি টাকা পয়সা প্রতি সপ্তাহে টাকা পয়সা দিয়ে আমরা হলো যাই। এখন টাকা পয়সা নিতে চাইলেও আমরা রাজি আছি, তাও আমাদেরকে হলো টাকা পয়সা দিয়ে
তার মানে এটা অনেক জনপ্রিয় হাট ছিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে এখানে, বিভিন্ন প্রান্ত থেকে, ময়মনসিংহ থেকে লোক আসে এখানে,
অনেক জন 200 বছর হাট।
আমরা কি করে খাবো বলেন?
বালুঘাট থেকে লোক আসে এখানে।
আমরা কি করে খাবো? আমরা গরিব মানুষ, আমরা রাস্তায় বসে কাপড় বিক্রি করে হালালভাবে উপার্জন করি, উপার্জন করে আমরা খাই।
আমরা তো বাড়িওয়ালার কোনো সমস্যা করি না।
আমাদের এটা দিয়ে ঘর ভাড়া চলে, লেখাপড়া করি আমরা। আমি এলএলবি পড়াশোনা করতেছি ধানমন্ডি ফাতেমা ল কলেজে। আমি এটা দিয়ে পড়াশোনা করি, আমার ঘর ভাড়া চলে, আমার সংসারে আমার কেউ নাই চালানের মতো। তাই আমরা আজকে 2 মাস ধরে আমরা কাজ করতে পারি না, তাহলে আমরা এখন কি করে খাবো বলেন?
অনেক বিধবা মেয়েরা আছে, এটাতে হলো ইয়ে করে।
না, কোনো ইনকাম নাই, ঘর ভাড়া দিতে পারি না, কিভাবে চলি আমরা বলেন?
কেন সমাজ কল্যাণের থেকে এইসব করতেছে?
আমাদের কি উপায়? আমরা তো বাড়িওয়ালাদের মতো ওর অত টাকা নাই আমাদের, আমরা সীমিত টাকার মানুষ, রোজ আনি রোজ খাই। এখন আপনাদের উপরে ভার, সাংবাদিক আপনারা আসছেন, এখন আমরা কি করব আপনাদের উপরে ডিপেন্ড করে।
অনেক মহিলাদেরই স্বামী নাই, মনে করেন স্বামী নাই, সন্তানদের লেখাপড়া, সংসার চালানো, এই টাকা দিয়ে ইনকাম হয়। কিন্তু এটা যদি উপরে না বসতে দেয় তা আমাদের কি উপায় হবে? স্বামী নাই, একটা মহিলার উপরেই নির্ভর করে সংসারের সবকিছু, কিন্তু যদি না আসে তখন কি হবে আমাদের এই সংসারের অবস্থা? কে ধরবে আমাদের সংসারের হাল?
রোজ কামাই করে রোজ খাই। আর কয়েকটা কথা শুনে আমাদের দোকানদাররা সব।